Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের কাছে চলে আসছি আবার। পুরুষ মানুষ মসজিদের মধ্যে যায়, কিন্তু মসজিদে যাওয়ার পরে ইমামের পিছনে নামাজ পড়তে গেলে ভয় পায়। ইমামের পিছনে কিভাবে নামাজ আদায় করবে অথবা একা একা নামাজ কিভাবে আদায় করবে, অনেক তাসবিহ তাহলিল, অনেক নিয়ম কানুন তারা জানে না। তা আজকে ওই সমস্ত আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য এবং মুরব্বী বাবাদের জন্য আমি চলে আসছি আপনাদের কাছে। আর নয় কোনো ভয়, আর নয় কোনো চিন্তা। মসজিদে যাবেন সহি নিয়তে, সহি হাদিসের আলোকে সঠিকভাবে কিভাবে সলাতুল আসরের নামাজটি আপনারা আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি নিয়ে আমি অদম চলে আসছি আপনাদের কাছে। তো দর্শক, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই আজীবনের জন্য আসরের নামাজটি কিভাবে পড়তে হয় তার প্র্যাকটিক্যাল নিয়মটি আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন। এই শিখাটা আপনি কখনো আর ভুলবেন না। তো দর্শক, আসরের নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি জানার আগে আমাদের জানতে হবে আসরের নামাজ কত রাকাত। এই বিষয়গুলো না জানা পর্যন্ত এবং নামাজটি প্র্যাকটিক্যালভাবে না দেখা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। দর্শক, এক নম্বর বিষয় হচ্ছে আসরের নামাজ কত রাকাত। আসরের নামাজ হচ্ছে মোট আট রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ। আজকে আমি ভিডিওর মাধ্যমে চার রাকাত ফরজের নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটা দেখিয়ে দিব। একা একা কিভাবে নামাজ পড়বেন, ইমামের পিছনে কিভাবে নামাজ পড়বেন, একই ভিডিওর মধ্যে দুইটা সিস্টেমে আমি দেখিয়ে দিব। এই জন্য ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে আসর নামাজের নিয়ত কি। আসর নামাজের প্রথম চার রাকাত সুন্নত নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল আসরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। চার রাকাত ফরজ নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল আসরি ফাদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি কোনো মানুষ এই নিয়তটা আরবিতে না পারেন, আপনারা বাংলাতে এভাবে বলতে পারবেন, আমি চার রাকাত আসর নামাজের ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। ইমামের পিছনে যখন নামাজ পড়বেন তখন নিয়ত করবেন আমি চার রাকাত সলাতুল আসর নামাজে ফরজ নামাজ এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আসর নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন? আসর নামাজটি পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যেই কোনো সূরা দিয়ে আপনি আসর নামাজ পড়তে পারবেন। তবে প্রথম রাকাতে একটু বড় সূরা নেবেন, দ্বিতীয় রাকাতে একটু ছোট সূরা নেবেন। তাহলে দর্শক, ভিডিওটি লম্বা না করে আমি অধম এখন আপনাদেরকে আসর নামাজের পুরো প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিব, ইমামের পিছনে কিভাবে পড়বেন এবং একাকী কিভাবে পড়বেন। দর্শক, সর্বপ্রথম আমাদের জায়নামাজের দোয়া পড়তে হবে। যদি ইমামের সাথে আসরের নামাজ পড়েন তাহলে ইমাম সাহেব আপনারা সকলে মিলে কাতার বুদ্ধি হয়ে কাতার সোজা করে জায়নামাজের দোয়া পড়বেন। জায়নামাজের দোয়া হচ্ছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
তারপরে ইমাম সাহেব নিয়ত করবে, আপনারাও নিয়ত করবেন। নিয়ত করার পরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন, ইমাম সাহেবও নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সকলে সানা পড়বেন, ইমাম সাহেব প্লাস মুক্তাদি সকলে সালাম পড়বেন। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানা পড়ার পরে সকল মুক্তাদি চুপ থাকবেন। ইমাম সাহেব এখন সূরাতুল ফাতিহা পড়বে, সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবে। তা আমি এখন প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি জায়নামাজে দোয়া পড়েছি, নিয়ত করেছি, এখন আমি তাকবীর দেব আল্লাহু আকবার। সানা পড়েছি, সানা পড়ার পরে আপনারা মুক্তাদিরাও মনে করেন সানা পড়েছেন। এখন ইমাম সাহেব, আমি যদি ইমাম সেজে কথা বলি তাহলে আমি ইমাম সাহেব, এখন আমি সূরা ফাতিহা পড়ব, সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখন ইমাম সাহেব সূরা ফাতিহা পড়েছে, অন্য সূরা পড়েছে, এখন ইমাম সাহেব রুকুতে যাবে, ইমাম সাহেবও রুকুতে তাসবিহ পড়বে, আপনারা মুক্তাদিরাও রুকুর তাসবিহ পড়বেন। আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার,
সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা,
আল্লাহু আকবার। এই জায়গার মধ্যে দুই সেজদার মাঝখানে একটি দোয়া আছে, দোয়াটি পড়তে পারলে ভালো, উত্তম সওয়াবের কাজ। যদি দোয়াটি না পারেন তাহলে আপনারা কি করবেন, দোয়াটি পড়ার যতটুকু সময় লাগে ওই সময় পর্যন্ত এই জায়গায় বসে থাকবেন, দেরি করবেন।
আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা,
আল্লাহু আকবার। ইমাম সাহেব এখন হাত বাঁধবে, আপনারা হাত বাঁধবেন। হাত বাঁধার পরে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, আবার আরেকটি সূরা মিলাবে।
আপনারা সকল মুক্তাদি চুপ থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রথম রাকাতের মতো এখনো রুকুর তাসবিহ আপনারা পড়বেন, ইমাম সাহেব পড়বে, সেজদার তাসবিহ আপনারা পড়বেন, ইমাম সাহেব পড়বে। এরপর এইভাবেই আপনারা ফলো করবেন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
এখন ইমাম সাহেব বসেছে, আপনারা মুক্তাদিরা সকলেই বসবেন। বসার পরে ইমাম সাহেব মুক্তাদি উভয় সূরাত আত্তাহিয়াতু পড়বেন, আব্দুর রাসূল পর্যন্ত পড়ে ইমাম সাহেব তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার।
আকবার।
যেহেতু ফরজ নামাজ, ইমাম সাহেব এখন শুধু সূরাতুল ফাতিহা পড়বেন, আপনারা মুক্তাদিরা চুপ থাকবেন। সূরাতুল ফাতিহা পড়ে রুকু সেজদা করবে। আরেকটি কথা, ফরজ নামাজের মধ্যে যেই নামাজের মধ্যে কেরাত জোরে পড়তে হয় সেই নামাজের মধ্যে প্রথম দুই রাকাতে ইমাম সাহেব কেরাত জোরে জোরে পড়বেন, পরবর্তী রাকাতগুলাতে শুধু সূরাতুল ফাতিহাটা আস্তে আস্তে পড়বেন, মনে মনে পড়বেন। আর যেই নামাজের মধ্যে কেরাত আস্তে আস্তে পড়তে হয় সকল নামাজের মধ্যেই ইমাম সাহেব কেরাত আস্তে আস্তে পড়বেন, আপনারা চুপ করে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
আল্লাহু আকবার।
সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
দর্শক, এখন ইমাম সাহেব আত্তাহিয়াতু পড়বে, আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালামের মাধ্যমে নামাজটি শেষ করবে। ইমাম সাহেবের সাথে সাথে আপনারা মুক্তাদিরাও আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, ইমাম সাহেব আপনাদেরকে সলাতুল আসর নামাজে চার রাকাত প্র্যাকটিক্যাল নামাজের নিয়মটি দেখিয়ে দিয়েছি। আপনারা এভাবে ইমামের পিছনে এভাবে আপনারা নামাজটি আদায় করবেন। আর যখন আপনারা একাকী নামাজ আদায় করবেন ঘরের মধ্যে অথবা মসজিদের মধ্যে, তখন যত কিছু আছে সব কিছু আপনাদের নিজের পড়তে হবে, নিজেরা পড়ে পড়ে নামাজ আদায় করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি যুবক ভাইদেরকে এবং মুরব্বী বাবাদেরকে বাড়িতে কিংবা মসজিদে ইমামের সাথে কিংবা একাকী সঠিক নিয়মে সঠিকভাবে সহিশুদ্ধভাবে সলাতুল আসরের নামাজটি পড়ার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মুরব্বীর বাবারা, মসজিদের মধ্যে কিভাবে ইমামের পিছনে অথবা একাকীভাবে সলাতুল মাগরিবের নামাজটি আদায় করবে তার প্র্যাকটিক্যাল নিয়মটি নিয়ে আমি আসছি। তাহলে দর্শক, প্রথম হচ্ছে মাগরিবের নামাজ কত রাকাত? মাগরিবের নামাজ হচ্ছে মোট সাত রাকাত, তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল, এ হচ্ছে মোট সাত রাকাত। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি ইমামের পিছনে এবং একাকী পুরুষরা, যুবক কলিজার টুকরা ভাইয়েরা কিভাবে মসজিদের মধ্যে তিন রাকাত মাগরিবের ফরজ নামাজ আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়ম দেখিয়ে দিব ইনশাআল্লাহ। মাগরিবের নামাজের নিয়ত কি? মাগরিবের নামাজের নিয়ত হচ্ছে তিন রাকাত ফরজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতাই সালাতিল মাগরিবি ফাদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দুই রাকাত নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল মাগরিবি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দুই রাকাত নফল নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দর্শক, এখন আমি তিন রাকাত সলাতুল মাগরিবের নামাজের ফরজ নামাজটি ইমামের পিছনে কিংবা একাকী কীভাবে আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথম ইমাম সাহেব কিংবা ইমামের পিছনে কিংবা একাকী যখনই নামাজ আদায় করতে যাবেন তখন আপনাদের জায়নামাজের দোয়া পড়তে হবে। জায়নামাজের দোয়া হচ্ছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর ইমাম সাহেব নিয়ত করবে, আপনারাও নিয়ত করবেন। আপনারা ইমামের পিছনে নামাজ আদায় করলে এভাবে নিয়ত করবেন, আমি তিন রাকাত সলাতুল মাগরিবের নামাজের ফরজ নামাজ এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এ বলে আপনারা ইমামের পিছনে নিয়ত করবেন। নিয়ত করার পরে ইমাম সাহেব মুক্তাদি উভয় আপনারা কি করবেন, সানা পড়বেন। আমি প্র্যাকটিক্যালভাবে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। মনে করেন আমি ইমাম সাহেব, আমি নিয়ত করলাম, আপনারা মুক্তাদি, আপনারাও নিয়ত করবেন। নিয়ত করার পরে এখন আমি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবো, আল্লাহু আকবার।
এখন হাত বাঁধার পরে ইমাম সাহেব এবং মুক্তাদি সকলে কি করবে? সানা পড়বে। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে ইমাম সাহেব সূরাতুল ফাতিহা পড়বে, সূরাতুল ফাতিহার পরে আরেকটি সূরা মিলাবে। আর মুক্তাদি আপনারা যারা আছেন অবশ্যই আপনারা চুপ থাকবেন, কারণ চুপ থাকলে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমিন এই শব্দটা ইমাম সাহেবও আসতে পড়বে, আপনারাও আসতে পড়বেন। সুন্নাহ হচ্ছে আসতে বলা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন ইমাম সাহেব রুকুতে যাবে, আপনারা রুকুতে যাবেন। ইমাম সাহেব রুকুর তাসবিহ পড়বে, আপনারা রুকুর তাসবিহ পড়বেন।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
এখন ইমাম সাহেব আবার সূরাতুল ফাতিহা পড়বে, সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবে, আপনারা মুক্তাদিরা চুপ থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
দর্শক, এখন দুই রাকাত নামাজ আদায় করার পরে আমরা তাশাহুদের জন্য বসেছি। এই জায়গার মধ্যে ইমাম সাহেব এবং মুক্তাদি উভয়ই আত্তাহিয়াতু আব্দুর রাসূল পর্যন্ত পড়ে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। যেহেতু মাগরিবের নামাজ তিন রাকাত, তো তৃতীয় রাকাতে আমরা শুধু সূরাতুল ফাতিহা পড়ে রুকু সিজদা করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। ইমাম সাহেব এখন শুধু সূরাতুল ফাতিহা পড়বে, আপনারা মুক্তাদিরা চুপ থাকবেন। যে সকল নামাজের মধ্যে কেরাত জোরে পড়তে হয় সে সকল নামাজের মধ্যে ইমাম সাহেব প্রথম দুই রাকাতের মধ্যে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা পড়বে, জোরে জোরে কেরাত পড়বে। এরপরে রাকাতগুলাতে সূরাতুল ফাতিহা মনে মনে পড়বে। তা আমরা মাগরিবের নামাজ পড়তেছি, মাগরিবের নামাজের প্রথম দুই রাকাতের মধ্যে আমরা জোরে জোরে পড়েছি। তা আপনাদেরকে বোঝানোর জন্য আমি ইমাম হিসাবে এখন জোরে জোরেই পড়ব, শুধু সূরাতুল ফাতিহা পড়ব। আর আপনারা যখন প্রকৃতপক্ষে ইমামের সাথে নামাজ পড়বেন তখন ইমামও লাস্টের রাকাতে সূরাতুল ফাতিহা হস্তে পড়বে, মনে মনে পড়বে, আপনারা চুপ থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
দর্শক, এখন আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালামের মাধ্যমে আমরা নামাজটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.